আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের কাছে নিয়ে আসছি সাইডফ্রেম ব্যাকশেল। এগুলো হলো আপনার Redmi Note 14 5G নতুন একটা মাল। আপনাদের যাদের সাইডফ্রেম ব্যাকশেল ভেঙে গেছে, ফেটে গেছে, কালার চলে গেছে, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা সকলেই জানেন যে আমাদের সাইডফ্রেম ব্যাকশেলগুলো আমরা একেবারে অরিজিনাল কোয়ালিটি সংগ্রহ করে থাকি। আপনারা যদি দেখেন সাইড ব্যাকশেলগুলো আমাদের গুণগত মানে কিন্তু খুবই ভালো। আমাদের প্রত্যেকটা সাইডফ্রেম ব্যাকশেলই কিন্তু আপনার নেটওয়ার্ক বার সহ হয়। যদি দেখেন প্রত্যেকটা সাইডফ্রেম ব্যাকশেল নেটওয়ার্ক বার সহ হয়, সেই সাথে কিন্তু পাচ্ছেন ক্যামেরা গ্লাস বা ক্যামেরা বাম্পার। আর সাথে কিন্তু অবশ্যই আপনারা এই প্লাস্টিক বাটনগুলা দেখে নেবেন, এগুলা কিন্তু আমরা এই সাইডফ্রেম ব্যাকশেলের সাথে দিচ্ছি। যাদের আমাদের এই সাইডফ্রেম ব্যাকশেলগুলা প্রয়োজন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আপনারা সকলেই জানেন যে আমাদের এই মোবাইল পার্টসগুলো আমরা পুরো বাংলাদেশে কুরিয়ার করে থাকি। আপনাদের যাদের যেরকম যে সকল মোবাইলের পার্টস প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। সেই সাথে যারা আমাদের কাছ থেকে সার্ভিস করে নিতে চাচ্ছেন মোবাইল, আপনারা সকলেই জানেন যে আমাদের এখানে দক্ষ টেকনিশিয়ান আছে, আমরা দক্ষ টেকনিশিয়ান দ্বারা মোবাইলগুলো সার্ভিস করে দেই। আপনারা চাইলে আপনার শখের ফোনটি আমাদের কাছ থেকে সার্ভিস করে নিতে পারবেন। আর অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন, যাতে আমাদের পরবর্তী ভিডিওটা আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। তাই আর দেরি না করে দ্রুত চলে আসুন আমাদের শপে। আমাদের shop Dhaka Jamuna Future Park, level 4, block C, shop নং 41D। ধন্যবাদ সকলকে।